ইফতারিতে ছোলা কার কার পছন্দ? আমার তো ছোলা ছাড়া ইফতারি মজাই লাগে না। আমার ছোলা লাগবেই ইফতারিতে, ছোলা, মুড়ি, সালাদ, এই তিনটা জিনিস হলে আমার ইফতারিতে আর কোনো কিছু প্রয়োজন হয় না। হ্যাঁ, আমাকে সাথে একটু জিলাপি বা বুন্দিয়া হলে খুব মজা লাগে, কারণ একটু ঝাল, একটু মিষ্টি, সালাদের যে টেস্টটা সব মিলিয়ে অসাধারণ। বেগুনি বানাচ্ছিলাম কারণ আজকে একটু খেতে ইচ্ছা করেছে। সাধারণত করি না, কারণ তেলে ভাজা খাবার খুব একটা খাওয়া হয় না রোজায়। ফাবিয়ানের বাবাও পছন্দ করে না, ফাবিয়ানও পছন্দ করে না, আমি পছন্দ করি, কিন্তু আমি আমার জন্য কখনো এইসব ভাজা পোড়া করা হয় না, একার জন্য আসলে করা হয় না। আজকে মনে হলো একটু করি, তো করছি জন্য ভিডিওটাও করছি। এখন বেগুনি সাথে কিছু ফুলকপির পাকোড়া বানাবো, ছোলা বানিয়ে ফেলেছি, আর যা যা থাকবে ইফতারিতে টেবিলে দেখতে পাবেন। আপনাদের ইফতারি, আপনাদের রোজা সবার কেমন যাচ্ছে জানাবেন, জানলে খুব ভালো লাগবে। সবাই ফেসবুকে ছোটোখাটো ইফতারির ভিডিও, রান্নার ভিডিও দিচ্ছে। রোজার মাসে আমি দিতে চাইনি, একটু টুকটাক মনে হলো যে এটুকু দিলে কিছু হবে না, কেউ কিছু মনে করবে না, এভাবেই আসলে ভিডিওটা করা। আর রোজা চলে গেলে ভিডিওটা দিয়ে হয়তো বা খুব একটা ভালো মজা লাগবে না, এই জন্য দিয়ে দিব। তো এখন ফুলকপিগুলো ভেজে নেব। পরিমাণে কিন্তু খুবই কম করেছি, কারণ আমরা তিনজন মানুষ। ফাবিয়ান হয়তো একটু টেস্ট করবে, খুব একটা পছন্দ করে না। সব মিলিয়ে খুব বেশি বানাবো না, অল্প অল্প করে বানাবো, যাতে আজকে খেয়ে শেষ করে ফেলতে পারে। আমার এই ফুলকপির পাকোড়া আর বেগুনি আর ছোলা এত মজা লাগে যে মনে হয় বসে শুধু খেতেই থাকি খেতেই থাকি, কিন্তু রোজার মাস তো খাওয়া যায় না, একটা দুটার বেশি খেতে মজা লাগে না। আর আমার সমস্যা হচ্ছে একটু বেশি খেলেই আমার পেটে ব্যথা করতে শুরু করে। যাই হোক, এই তো ইফতারি মোটামুটি রেডি। এদিকে আজানের সময় হয়ে যাচ্ছে, আমাকে টেবিলে সব কিছু দিয়ে দিতে হবে। ওরা ওয়েট করছে, কারণ একটু পরেই আজান হয়ে যাবে। আমি অবশ্য তাড়াহুড়ো করেই এই অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম। ভাজা শেষ করে ফেলেছি, এখন টেবিলে নিয়ে যাব, কারণ অলরেডি আজানের অনেক কাছাকাছি চলে এসেছে সময়।
আপনি আমাদেরকে মাগফিরাত নসিব করে দেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ওই পিতা মাতার জীবন, আল্লাহ আল্লাহ যাদের উসিলা এই দুনিয়াতে আপনি এনেছেন, যাদেরকে তাদেরকে ধর্মময় কর্মময় জীবন নসিব করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।